খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করতে পারে না পুলিশ, কড়া বার্তা বোসের। মেয়ের কথা বলে ভোট চাইলেন কল্যাণ, কবির শঙ্করকে পরজীবী বলে চাষাছোলা আক্রমণ। 2000 টাকায় মহিলাদের ইজ্জত দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে বিজেপি নেতারা, কড়া আক্রমণ অভিষেকের। প্রচারে তুমুল উত্তেজনা, খানাকুলে ভাঙচুর তৃণমূল প্রার্থীর গাড়ি। জয় শ্রীরাম স্লোগান দিতে তাপস অনুগামীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হাসপাতালে ভর্তি দুজন। প্রাথমিকেও দেদার দুর্নীতি, রিপোর্ট দিলে সিবিআই। খাড়া ঝুলছে 32,000 চাকরির ওপর। দল ছাড়তে চাইছেন মৌসুম বেনজির নূর। ওদিকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের মোদীকে তীব্র আক্রমণ। আসছি বিস্তারিততে। মোদীর সফরকে কেন্দ্র করে রাজভবনে তখন তৎপরতা তুঙ্গে। তার মধ্যেই রাজভবনে ওসির ঘরে হাজির হন এক মহিলা। রাজভবনের ওসির কাছে খোদ রাজ্যপালের সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ জানিয়েছেন তিনি। এরপর ওই মহিলাকে নিয়ে যাওয়া হয় হেয়ার স্ট্রিট থানায়। থানায় ওই মহিলা লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে খবর। এদিকে রাজ্যপাল সাংবিধানিক পদাধিকারী, ফলে শ্লীলতাহানির অভিযোগে এফআইআর দায়ের করতে পারেনি পুলিশ। কবে ঠিক কী ঘটেছে, কেনই বা ওই মহিলার অভিযোগ করেছেন, তা জানতে রাজভবনে সিসিটিভি ফুটেজ চেয়ে চিঠি দিয়েছে লালবাজার। ডিসি সেন্ট্রালের নেতৃত্বে গঠন করা হয়েছে বিশেষ অনুসন্ধানকারী দলও। রাজ্যপাল এখন কোচিতে। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী বলেন, এটা সকলেই জানেন যে রাজ্যপালের সাংবিধানিক রক্ষাকবচ পান, নতুন কিছু নয়। কিন্তু আমি যদি দোষী না হই তাহলে পালিয়ে যাব কেন? যদি দোষী না হই তাহলে সিসিটিভি ফুটেজ দিতে বা রাজভবনে কর্মীরা যদি পুলিশের সঙ্গে সহযোগিতা করে তাহলে অসুবিধা কোথায়? অরূপের আরও বক্তব্য, আমি সাংবিধানিক রক্ষাকবচ পাই বলে আদালত আমার বিরুদ্ধে কিছু বলতে পারবে না। সাংবিধানিক রক্ষাকবচ পাই বলে পুলিশ কোনো এফআইআর করতে পারবে না। তিনি একটা রাজ্যের রাজ্যপাল, আলংকারিক পদ হলেও রাজ্যের সর্বোচ্চ পদ। রাজ্যপালকে তার প্রশ্ন, সাংবিধানিক রক্ষাকবচ নিশ্চয়ই পান, তাহলে বাংলার মানুষের কাছে ওই বাচ্চা মেয়েটার কাছে কি জবাব দেবেন আপনি? কেন পুলিশকে বাধা দিচ্ছেন? কেন আপনার কর্মীদের বাধা দিচ্ছেন পুলিশের সঙ্গে দেখা করতে? কেন সিসিটিভি ফুটেজ দিতে বাধা দিচ্ছেন? এর আগে যে ঘটনা প্রকাশ্যে আসে সেদিনও সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছিলেন রাজ্যপাল। এক্স হ্যান্ডেল পোস্টে লিখেছিলেন, আমাকে কলঙ্কিত করে কেউ যদি ভোটের সময় রাজনৈতিক ফায়দা তুলতে চায়, ভগবান তার মঙ্গল করুন। কিন্তু সেই বাংলা সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে আমার লড়াইকে তারা কখনোই আটকাতে পারবে না। এরপর অপপ্রচারের অভিযোগে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের রাজভবনে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছেন বোস। ভোট প্রচারে গিয়ে প্রাক্তন জামাইকে পরজীবী, খোঁচা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস কল্যাণের প্রাক্তন জামাই। ভোটের ময়দানে এই প্রাক্তন ইস্যু বারবার উঠে এসছে।
রবিবারও তার অন্যথা হলো না। এদিন শ্রীরামপুরের পিয়ারাপুরে সভা করেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি বলেন, বিজেপি প্রার্থীর নিজস্ব কোনো পরিচিত নেই। প্রাক্তন শ্বশুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পরিচয়ে নিজেকে পরিচিত করতে হচ্ছে। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, কি আছে শ্রীরামপুরে? কেন শ্রীরামপুরে কেন দাঁড়িয়েছেন? শ্রীরামপুরে যার হাত ধরে এসেছিলেন তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এসে শ্রীরামপুর চিনেছিলেন। তার কি পরিচয়? লেখা আছে ব্যারিস্টারে। কি মামলা করেছিলেন কেউ জানেন না। গত 3-4 বছরে কি মামলা করেছেন জিজ্ঞাসা করুন, একটা নামও বলতে পারবেন না। বাড়ি, বংশ, পরিচয় কেউ জানেন না। শুধু একটাই পরিচয়, প্রাক্তন শ্বশুরের নাম কল্যাণ ব্যানার্জি। তাই শ্রীরামপুরের পার্লামেন্ট লড়তে হচ্ছে। এটা কারোর পরিচয় হয়? একজন পরজীবী মানুষ কখনো ভোট চাইতে পারে? একটা ছেলে, একটা পুরুষ মানুষ ঘুরে বেড়াচ্ছে পরিচয় নিয়ে প্রাক্তন শ্বশুর নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে কল্যাণ এদিকে কিছুটা আবেগের ভর করেই বলেন, একজন বাবার কাছে মেয়ে হচ্ছে সবথেকে আদরের, সবথেকে বড় সম্পদ। সেই মেয়ে যখন কষ্ট পায় বাবার হৃদয় ভেঙে যায়, সবথেকে বেশি কষ্ট পায়। সেই কষ্টের উত্তর 20 মে আপনারা দিন। এই প্রসঙ্গে কবির শঙ্কর বোস বলেন, 15 দিনের থেকেও কম সময় বাকি ভোটের। পরিষ্কার হচ্ছে যে উনি পার্সোনাল অ্যাটাকে নেমে যাচ্ছেন। অভিজিৎ গাঙ্গুলিকেও খারাপ কথা বলেছেন। ওনার স্বভাব অন্য ব্যক্তিকে আক্রমণ করা, সেটা উনি করেছেন। উনি তো ওনার দলের বিধায়ক গাড়ি থেকে নামিয়েও দিয়েছিলেন। সাংবাদিকদের সঙ্গেও খারাপ ব্যবহার করেন। ওনার খারাপ ব্যবহার ওনার পরিচয়। আমি ওনার খারাপ ব্যবহারের পাল্টা খারাপ ব্যবহার করব না। আমার বাবা মা সেটা শেখায়নি। আমি রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবেই লড়ছি। 13ই মে চতুর্থ দফায় ভোট কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। গতবার এই কেন্দ্র থেকে যিনি জিতেছিলেন, ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ড তৃণমূলের সেই মহুয়া মৈত্রের সংসদপত্র খারিজ হয়ে গিয়েছিল। এবারও ফের তাকেই প্রার্থী করেছেন ঘাসফুল শিবির। এদিন মহুয়ার সমর্থনে কালীগঞ্জে নির্বাচনী সভা করেন অভিষেক। অভিষেক বলেন, প্রধানমন্ত্রী এসেছিলেন, সভা করেছেন। আবার 2 দিন আগে এই কৃষ্ণনগর লোকসভায় দেশের প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতা মোদিজি আবার সভা করেছেন। তিনিও কোনোভাবে চান না যাতে মহুয়া মৈত্র যেতেন। আপনারা 5 বছর সংসদের মহুয়া মৈত্রের পারফরমেন্স দেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃত সৈনিক। দিল্লির তাবেদার স্বৈরাচারী, অত্যাচারী এবং দুর্বৃত্তদের কাছে, বাংলা বিরোধীর কাছে আমাদের সৈনিকের মাথা নত করেনি। মোদী সরকারের চেহারাটা, মুখোশটা খুলে দিয়ে তাদের নগ্নরূপে প্রকাশ্যে এনেছেন। এদের গায়ে জ্বালা ধরেছে, তাই যে করে হোক তৃণমূল প্রার্থীকে জিততে দেওয়া যাবে না। অভিষেকের কথায়, আজকে ভারতবর্ষ জুড়ে যত রাজনৈতিক দল আছে সবাইকে ইডি সিবিআই লাগিয়ে চমকে ধমকে বাড়িতে ঢুকিয়ে রেখে দিয়েছে। আমাদের বিরুদ্ধে কত ইডি সিবিআই লাগিয়ে রেখেছে। 5 বছর ধরে আমাকে কবার ডেকেছে।
এমনকি আমার বয়স্ক বাবা মাকেও ছাড়েনি। আর যাদেরকে টাকা নিতে দেখা গিয়েছে তারা এখন বিজেপি সাংসদ, বিজেপির বড় বড় নেতা। এই দ্বিচারিতার বিরুদ্ধে আমাদের জবাব দিতে হবে। বাদ যায়নি সন্দেশখালির প্রসঙ্গও। অভিষেক বলেন, সন্দেশখালি নিয়ে অনেক গলা ফাটিয়েছিলেন, কালকে সন্দেশখালি দেখেছেন তো, প্রমাণ হয়ে গিয়েছে। বাংলার মানুষকে কুলুষিত করতে গিয়ে তৃণমূলকেও ছোট করেনি, বাংলার মানুষকে ছোট করেছে। মহিলাদের 2000 টাকা দিয়ে বিজেপি নেতারা তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত 2000 টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে। 2000 টাকা নাও আর মিথ্যা ধর্ষণের অভিযোগ করো। আমি বলছি না, বিজেপির মণ্ডল সভাপতি সন্দেশখালী 2 নম্বর ব্লক গঙ্গাধর কয়াল বলেছেন। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি, তবে ভিডিওতে বিজেপি মণ্ডলকে সভাপতি বলতে শোনা যাচ্ছে। রাজনীতির জন্য মিথ্যা ষড়যন্ত্রকে ছক কষা হয়েছে। তৃণমূল নেতাদের গ্রেফতার না করতে পারলে আন্দোলন করা যাবে না। শুভেন্দুদা বলেছিল, গ্রেফতার না করাতে পারলে ভোট করানো যাবে না। প্রচারে বেরিয়ে বাধার সম্মুখীন আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। রবিবার প্রচারে বের হলেন খানাকুলের পলাশপাই 1 নম্বর অঞ্চলের বরখনতলার মিতালি গাড়ি ভাঙচুর করা হয়। ঘটনাটি ঘটে মোস্তাফুর তৃণমূল পার্টি অফিসের সামনে। ওই জায়গাতেই গাড়ি রেখে গ্রামে ঢুকেছিলেন মিতালি বাগ। সেইখানেই তার গাড়ির ওপরে বিজেপির লোকজন হামলা চালায় বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। এদিকে ওই হামলার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় প্রবল উত্তেজনার সৃষ্টি হয়। তবে বিজেপির পক্ষ থেকে জেলা সভাপতি বিমান ঘোষ বলেন, এরকম ভাঙচুরের কোনো ঘটনার সঙ্গে বিজেপি কর্মীরা জড়িত নন। যেভাবে রাজ্য জুড়ে ডামাডোল, চাকরি দুর্নীতি সহ একাধিক বিষয় নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে উঠছে, তাতে এটা জনরোষের শিকার হয়েছে তৃণমূল কংগ্রেস। এদিন সকাল থেকে খানাকুলের বরখনতলা এলাকার প্রচার করেছিলেন মিতালি বাগ। সেই সময় তিনি গাড়ি রেখে এলাকার গ্রামে গ্রামে ঢুকছিলেন। তার অনুপস্থিতিতেই তার গাড়ি ভাঙচুর করা হয়। গাড়ির সামনে ছাড়া কোনো কাঁচ অবশিষ্ট নেই, সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে মিতালি বাগ বলেন, গাড়ি ভাঙা হয়েছে তা পুলিশও দেখেছে, সাধারণ মানুষও দেখছে। এ নিয়ে আমি খুব বেশি কথা বলবো না, মানুষের জবাব দেবে। এই ঘটনাটাকে ধিক্কার জানানো ছাড়া আর কোনো কথা নেই। আগেও এখানকার প্রধান এই কাণ্ড করেছেন। এত ভয় কিসের? কিসের জন্য এসব ঘটনা? মানুষের যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি। লোকসভা ভোটের তাপে ফুটছে বাংলা, জোর কদমে চলছে প্রচার। এদিকে উত্তর কলকাতায় জিততে মরিয়া বিজেপি। কিছুদিন আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন তাপস রায়। সেই তাপসকেই উত্তর কলকাতায় টিকিট দিয়েছে পদ্ম শিবির। উল্টো দিকে তৃণমূলের টিকিট লড়ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। সেই উত্তর কলকাতায় তাপস রায়ের অনুগামীদের ওপর হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে।
শনিবার গিরিশ পার্ক 26 নম্বর ওয়ার্ডে একটি শীতলা মন্দিরে পুজো হচ্ছিল। সেখানে গিয়েছিলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। সেখানেই তৈরি হয় উত্তেজনা। বিজেপির অভিযোগ, অনুষ্ঠান থেকে বেরিয়ে তারা জয় শ্রীরাম স্লোগান দিতেই তৃণমূলের তরফে তাদের গো ব্যাক স্লোগান দেওয়া হয়। আচমকাই তাদের ওপর হামলা করে তৃণমূল সমর্থকেরা। ঘটনায় দুজন বিজেপি কর্মী আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। তাদের বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গিরিশ পার্ক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে বিজেপির তরফে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তাদের স্থানীয় লোকজনের সঙ্গে ঝামেলা হয়েছে বিজেপির লোকজনেরও। এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। যদিও স্থানীয় তৃণমূল কাউন্সিলর তারকনাথ বন্দ্যোপাধ্যায়ের দাবি, শীতলা পুজোতে গিয়ে জয় শ্রীরাম স্লোগান দেওয়ার জন্যই স্থানীয় লোকজন প্রতিবাদ করেছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, রাজনীতিরও কোনো যোগ নেই। তার দাবি, পুলিশের সামনে গোটা ঘটনা ঘটেছে, পুলিশ আইনি ব্যবস্থা নেবে। মালদার দুই কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী এবং মোস্তাকে আলমের সমর্থনে রবিবার প্রচারে এলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বক্তব্যের আদ্যোপান্ত মোদী সরকারের বিরোধিতা থাকলেও মমতা প্রসঙ্গে কার্যত নীরবেই থাকলেন তিনি। রাজ্যের সাম্প্রতিক বিভিন্ন ঘটনাবলী প্রসঙ্গে খাড়গে কোনো মন্তব্য করেননি। মালদার দুই কংগ্রেস প্রার্থী সমর্থনে প্রচারে আসার কথা প্রিয়াঙ্কা গান্ধী বঢরার, কিন্তু তিনি অন্যত্র প্রচারে ব্যস্ত থাকায় প্রচারে আসেন মল্লিকার্জুন খাড়গে। খুব স্বাভাবিকভাবে তার বক্তব্য চলে আসে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বরকত গনি খান চৌধুরীর প্রসঙ্গে। তিনি বলেন, বরকত সাহেব কেন্দ্রের রেল, সেচ, কয়লা ও বিদ্যুৎ মন্ত্রী ছিলেন। বরকতদা এই রাজ্যের মানুষের জন্য প্রচুর কাজ করেছিলেন। কলকাতায় চক্ররেল আর দেশের প্রথম মেট্রোই তারই দান। কিন্তু এখন কেউ কেউ এসব কাজ নিজের বলে দাবি করেছেন। আসলে আমরা যা করেছি অন্যরা তা উপভোগ করছে। আর মোদিজি এমনভাবে কথা বলে, তাতে মনে হয় 2014 সালে দেশ স্বাধীন হয়েছে। তিনি মৌসুম বেনজির নূরের প্রসঙ্গ তুলে বলেন, অন্য দলে গিয়ে মৌসুম নূরের সমস্যা বেড়ে গিয়েছে, তিনি দল ছাড়তে চাইছেন, যদিও তিনি সেই দলের নাম বলেননি। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।